বিশ্বের সবচেয়ে ধনী কোম্পানিগুলোর বিলাসবহুল অফিস দেখলে অবাক হয়ে যাবেন আট নম্বর নাইকি বিশ্ব সদর দপ্তর নাইকি সারা বিশ্বে জুতা তৈরির জন্য পরিচিত এবং নাইকি জুতা খুব দামি এবং আপনি জেনে অবাক হবেন যে তাদের হেডকোয়ার্টারে প্রায় পঁচাত্তরটি বিল্ডিং রয়েছে যা তিনশো একর জুড়ে বিস্তৃত আর মজার ব্যাপার হল এই সব ভবনের আলাদা আলাদা নাম দেওয়া হয়েছে এবং এই ক্যাম্পাসের জিম থেকে সুইমিং পুল পর্যন্ত প্রতিটি সুবিধা পাওয়া যায় এই কারণেই এটি বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক অফিসগুলির মধ্যে গণ্য করা হয় সাত নম্বর ফেসবুক হেডকোয়ার্টার ক্যালিফোর্নিয়ার মেনলো পার্কে নির্মিত ফেসবুকের এই সদর দপ্তরটি খুবই দর্শনীয় আমরা আপনাকে বলি যে এটিকে একটি চমৎকার বাগান তৈরি করা হয়েছে যাতে চারশোটি গাছপালা লাগানো হয়েছে এবং এই অফিসে দুই হাজার বেশি কর্মচারী কাজ করছে ফেসবুকের এই হেডকোয়ার্টারটি বিশ্বের সবচেয়ে বড় ওপেন সোর প্ল্যান এতে ফেসবুক কর্মীদের জন্য গেমিং এরিয়া সুইমিং পুল এবং ঘুমানোর জায়গা মতো সুবিধাও রয়েছে এর দেয়ালগুলোর অনেক রং এবং শিল্পীদের দিয়ে ডিজাইন করা হয়েছে যা সত্যি দেয়ালকে আরো সুন্দর দেখায় ছয় নম্বর সেন্টার এটি এশিয়ার সবচেয়ে উঁচু ভবনগুলোর মধ্যে একটি আমেরিকার টেলিফোন টেলিগ্রাফ কোম্পানি সদর দপ্তর এই ভবনের স্থাপত্য সম্পূর্ণ অনন্য এবং ভিন্ন আমরা আপনাকে বলি যে এই ভবনটিতে দুটি ভিন্ন টাওয়ার রয়েছে যা একে অপরের সাথে সংযুক্ত এর পাশাপাশি এই বিল্ডিংটিতে আরো অনেক সুবিধা রয়েছে যা আপনি অন্য কোনো বিল্ডিং এ কমে পাবেন পাঁচ নম্বর গুগল প্লেক্স হেডকোয়ার্টার গুগলের এই হেডকোয়ার্টারটি প্রায় বিশ লাখ বর্গফুট জুড়ে বিস্তৃত এটি কোম্পানির দ্বিতীয় বৃহত্তম অফিস কারণ গুগলের সবচেয়ে বড় অফিস নিউ যা উনত্রিশ লাখ বর্গফুট জুড়ে বিস্তৃত আপনাদের বলে রাখি এই হেডকোয়ার্টারে সোলার সিস্টেমে প্রায় নয় হাজার প্যানেল বসানো আছে চার নম্বর হেড হেডকোয়ার্টার কেনা জানে বিলাসবহুল গাড়ি প্রস্তুতকারী কোম্পানি বিএমডাব্লিউ এই কোম্পানির গাড়ি প্রায় সারা বিশ্বে বিক্রি হয় বিএমডাব্লিউ এর হেডকোয়ার্টার জার্মানিতে অবস্থিত যা খুবই অনন্য এবং সুন্দর এই বিল্ডিংটি বাইরে থেকে দেখতে হুবহু চারটি সিলিন্ডারের মতো যা সাধারণ বিল্ডিং থেকে একটু আলাদা তিন নম্বর ওয়ান ওয়ার্ল্ড ট্রেড সেন্টার অফ টাওয়ার নামে বিখ্যাত এর উচ্চতা প্রায় চারশো মিটার এবং এই বিল্ডিংটি একটি খুব অনন্য উপায়ে ডিজাইন করা হয়েছে এই বিল্ডিংটিতে মোট একাত্তরটি লিফট রয়েছে যার গতি খুব বেশি হ্যাঁ তাদের গতি এত বেশি যে আপনি মাত্র ষাট সেকেন্ডে মাটি থেকে এই ভবনের শীর্ষে পৌঁছাতে পারবেন এক নম্বর আলদার হেড কোয়ার্টার এই ভবনটি সম্পূর্ণ একটি মুদ্রার আকারে তৈরি এই কারণে এটি বিশ্বের প্রথম সর্বোচ্চ বৃত্তাকার ভবন এই ভবনটি তার নামে অনেক পুরস্কার জিতেছে যার মধ্যে রয়েছে ভবিষ্যৎ নকশার পুরস্কার এটি দু সালে শুরু হয়েছিল এবং দু সালে শেষ হয়েছিল এই আকাশচুম্বী ভবনটি তেইশ তলা রয়েছে এবং এর উচ্চতা প্রায় একশো মিটার এই বিল্ডিংটির বিশেষত্ব হল এটি একশো তলা বিশিষ্ট তাই একে টাইপ অন বিল্ডিং বলা হয় যদি আমরা এর উচ্চতার কথা বলি তাহলে এর উচ্চতা হল এক হাজার যেখানে অফিস এবং দোকান তৈরি করা হয়েছে এবং এই ভবনের গঠন বেশ অনন্য এটিতে দ্রুত লিফ্ট রয়েছে দু সালে এটি বিশ্বের সবচেয়ে উচ্চ ভবন ছিল তা দর্শক আজ পর্যন্তই আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ